ভাবছি আর
জোরে বল না, বিবি বিবি।
বাবা দিদি কাজল
চোখের জল।
ভালো কোম্পানি
হ্যাঁ হ্যাঁ মারপুর।
হ্যাঁ, কাকে একটা দেখেছিলাম
ভিডিও কোয়ালিটি দেখলি? কাজ কাজ আটকে গেছে।
ভিডিও কেউ ডিস্টার্ব করে না,
না নড়ে না, নড়ে না, চলে না, কিচ্ছু না।
আর এইগুলো শুধু এ করতে থাকে।
এরপরে আসতে ছাড়বো।
কোম্পানি ফেরত দিয়ে দিই।
হ্যাঁ
ভাই মামা আছে তো।
তোকে করবো এমনি আশীর্বাদ কর।
না না হ্যাঁ, জোকার দিচ্ছে না কেন?
কি পড়বে না বাদে। তুই যে গিফটটা নিয়ে এসেছিস, আমাদের পুচকি ওটাকে অথরাইজ করে দিয়েছে।
হুম,
চশমাটা খোল, কালি দেবে তো।
চশমাটা খোল।
হুম্বা হুম্বা আদিবাসী ভাই।
হুম্বা হুম্বা।
দেখবে স্ক্রিন থেকে এসে হেডশট দিয়ে যাবে, তখন বুঝতে পারবে।
কে বলছে?
তাও তো ওরা কিছু বলে না, তোরা যা বলতিস ঝামেলা করতিস তোরা, ওরা কিচ্ছু
কে
পাপাই পাপাই এত রীতিমতো চিল্লাচিল্লি শুরু করেছে।
বলে না, ওরা কিচ্ছু বলে না।
হ্যাঁ, আস্তে আস্তে।
আর আবার আমরা বলতাম না দুদিন এটাকে রাখতে হয় চোখের মধ্যে।
এই যে আমাদের ঘটৎকচকে এখন দেওয়া হচ্ছে। না, ওটা ভালো।
ঠিক আছে, মনে হলে
হ্যাঁ, যতক্ষণ দিদি আবার তখন মতো
তোর কি এত জোর খিদে পেয়ে গেছে?
কে এসছে?
ওকে বেশি করে পড়া,
এই তো ভাই
হ্যাঁ, চুপ থাক।
ওকে বেশি করে পড়া।
এসছে দেখ।
না, ভাই চলে এসছে।
হ্যাঁ, গ্যাম্বো এসছে কি গো?
কে এসছে? মামা এসছে।
কেমন আছো মামা?
এই যে ভাই মামা এসছে, সুমিত মামা। ছবি তুলবো?
কে নিবি না?
তাই বেলা মামিকে দিয়েছে।
হ্যাঁ।
ও ভেতর থেকে বার করেছিস না? ও ও
বাহ, আলাদা এটা।
এই দে তোকে পেটা দাও।
নিয়ে নে, নিয়ে নে, এইসব নিয়ে নে।
তুমি এসেছো দাদা?
হয়েছে হয়েছে ভিডিও হয়েছে।
এটা খাবে, একা খাবে, কাউকে দেবে না। ঠিক আছে।
একাই খাবো।
বকুলি সাটিয়ে দেবে সব।
এই টাইমে চলে এসেছি। দাদা।
ছোট ডায়লগ চলে এসেছে।
এই দাদাকে ফোন করলি না? এই দাদা ফোন কর, দাদা একটা বসে আছে।
দাদা ওই ঘরে বসে আছে।
দাদা আমি
ভিডিও কলে।
না, দে, ভালো টাইমে, ভালো টাইমে।
কর, কর, কর। ঠিক আছে, আমার তো হচ্ছে, অসুবিধা নেই। কর, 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 ফোন কর। ওই তো করছি।
না না ভুলে গেছে, এখানে চিল্লামিল্লি হচ্ছে না।
আরে আমরা তো এতক্ষণ কথা বললাম দাদার সাথে।
কোথায় গেলে রে? এই তো।
এই এই যা, চলে আয়, চলে আয়।
ডাক্তার ক্যামেরা সামনে নিয়ে আয়। নে, করে করে।
হয়ে গেছে, দেওয়া দে, দে।
ফোনে লাগিয়ে দে, চলে ফোনে লাগিয়ে দে।
হ্যাঁ, ফোন লাগিয়ে দে, লাগিয়ে দে। অনলাইনে ফোটা হচ্ছে।
কপালে তো নাড়িস না।
ডিজিটাল ফোটা।
মাথা ঘুরছে কেন এরকম?
ওটা ডিজিটাল ফোটা, ডিজিটাল ফোটা।
ধান দুপাতে, ধান দুপা।
এটা আগে ছেড়ে দিস.
হ্যাঁ।
এটা সল্ট বিচ, সল্ট বিচ।
আমি দিই, আমি দিই। আয় দাদা।
সেই সেই।
ওখান থেকে ডোনাল্ড ট্রাম্পকে পাঠিয়ে দে।
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প আর জো বাইডেন দুজনে পাঠিয়ে দে।
লালটু দাদা আসবে তো?
ও বাবা, সব ফোনে কাজল পড়াচ্ছে, এবার একটা করে
তোর চোখটা চোখ বাবাই
ফোনকে কাজল পড়াচ্ছে।
এই নে, এই নে, ধান দুপা, ধান দুপা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হাত খেয়ে নে, খেয়ে নে।
এই নে, প্রণাম করছি।
ফোনের মাথা যেন
বলো এটা যেন, আর এটা যেন ভাইপো হয়,
হ্যাঁ বাবা, না নাকের মধ্যে না, এবার তো
সরি বোনপো।
বাবা কত একদম নিজের শরীর নিয়ে একদম সাবধান।
তো ভাই মামা এসছে, মা এখন ভাই মামাকে ফোঁটা দেবে।
এই ভাই সিস্টেম চেঞ্জ হয়ে যাচ্ছে না।
জানিস না, পরে নিয়ম শিখে গেছি।
ও মা, তুমি একটু দেবে, ওটা আমি ভিডিও করবো।
আমার
তো মামা এখানে আবার মাকেও ফোঁটা দিচ্ছে। তুমি একটু দাও, তুমি একটু দাও, তুমি একটু দাও, আবার দেখা এখন মামাকে।
হয়ে গেল মামার, হয়ে গেল।
হ্যাঁ, মামার হয়ে গেল।
না, লালটু তো আগের বার বিকেলবেলা এসেছিল মনে হয়। না, লালটু তো আসেনি গত বছর ধরে। বিল্টুদা এসেছিল।
এখন যাবে।
ও বাবা, আজকে দিনও দেখা সাক্ষাৎ।
আজকে ভাই ফোঁটা ভাই
রুবাই তুই নাইটি পরবি রুবাই?
কি আছে না পড়ে
যখন তাহলে অভ্যাস আছে হয়তো
পুরো ভ্যাপো বাসির মতো লাগছে রে। তাই আমাদের নিয়ম।
ওই যে এগুলোর মধ্যে দে, যে উপরে চুলগুলোর মধ্যে দে। ওই শাকটা বাজা, শাকটা বাজা।
শাকটা কোথায়?
হ্যাঁ,
এই বসে বাইক চালাতে পারে না, সাইকেলে চালাতে পারে না, বাইক চালাবে।
এদিকে আয়, এদিকে আয়, চোখ খোল। আরে চোখ খোল।
আরে আমি জিরান ভালো
কি
গিদা।
লাগতেছে, জিরান।
ই বাবা, ওকে তো মেয়ে মেয়ের মতনই দেখতে হবে।
এ বয়স কাট রাখবি না, বড় বড় চুল রাখবি।
নে নে, উলু লুলু লুলু কর। এবার নাচ কর। এই আয় তো।
দে
এই উলু দে, তোরা উলু দিচ্ছিস না। সব বউ এসছে।
হ্যাঁ বাবা তো পার্টিতে পাপাই দা।
হ্যাঁ
শাকটা দাও, শাকটা।
দেবো পার্টি তো বোতলে দেবো।
ও আমি এটা আবার কেন খুলছি? এ পিসি পিসি
হ্যাঁ,
কি হলো?
এই যে দাও, গোড়ায় দাও।
কি দিচ্ছিস?
কোথায় নিয়ে গেছিস প্রদীপটাকে? আরে পিসি তো বললো ওই টপে তো।
কি না না কিছু না,
টঙে তুলিস না, আমার মাথা মতো তেল মেল সব নিয়ে ফেলবি।
দেখি রুবাই চুলে, রুবাই চুলে লাগিয়ে দিস না, বোন ফায়ার হয়ে যাবে।
গরমটা লাগলে
পিসি এটা সরাও তো।
গোস রাইডার, গোস রাইডার
হ্যাঁ
এ দিদি এটা সরাও তো, এটা এটা এটা।
দাঁড়িয়ে চলবে এখান থেকে।
আয় আচ্ছা। হ্যাঁ ভালো আছো?
বাবা, তো সিনচারির মতো কথা বলছিস তুই।
এই কে উলু লুলু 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 দে।
হ্যাঁ রুবাই উলু দে।
আমার ঠাকুমা দিত, মানে জিভ না আড়ালে তো আওয়াজটা।
আর এখানে সব ভাইদের এখন খাবার দেবো।
বস বস
বস বস বস বস বস বস বস।
প্রথমে তোরা কি দিস?
এই
এখানে সব এখন ভাইদের খাবার দেবো।
বস বস বস। তাতিন কোথায়?
আগে চন্দন দেবো না?
কি হলো, কি হলো, পড়ে গেল?
এইটা
আবার পড়েছে।
ওটাকে একটা ফেভিকুইক দিয়ে হাত
এইটা তিনবার করলি।
নাহলে না হয় একটা মিষ্টি দিয়ে কানে আটকা
এই যে এটা এটা মিষ্টির থেকে বেরিয়েছে দেখ, এটা সন্দেশের ভেতরে এই কানের দুলটা।
হাসতে হাসতে দেখিস মিষ্টির থালায় তোরাই না পড়ে যাস।
এই যে মাংস ম্যারিনেট করা, আর এখানে আলুগুলো কাটা আছে সব। স্টোভটা ধরানো হচ্ছে, এখানে মাংসটা কষানো হবে, যেহেতু ওদিকে নিরামিষ রান্না হচ্ছে।
মানে এখন হয়তো বসেছে, এখন আর কোনো মেসেজ করেনি, এখন হয়তো বসেছে।
ওরা ভালো যাত্রা করছে।
মা,
এবার প্রচন্ড ভালো তাড়াতাড়ি হয়ে গেছে, আমাদের কোনোবার এত তাড়াতাড়ি হয় না।
কাকিমণি, এই দেখো আমার মেয়ে সেজেছে, ও ভাইফোঁটা দিতে যাবে এখন। কাকে দিতে যাই ভাইফোঁটা?
ভাত দেবো?
আমি ভাত ধরবো না।
তো মাংস ধরেছে, আমি কি করে দেবো?
তো এখন এই মাংসগুলোকে ভাজবো।
ও তো বলছে ঠাকুরের জল চকিটা নিয়েই।
মশলা বাটা রয়েছে, পেঁয়াজ কাটা রয়েছে।
হ্যাঁ একটু চলে গেছে, এতক্ষণে উঠলো।
সর্বনাশী ডিম তোমার পাঁচ মিনিট লাগে।
তো বিরিয়ানি রান্নার দায়িত্ব নিয়েছে রিম্পি, ঘি দিচ্ছে, সমস্ত দিয়ে দিয়েছে, এবার মশলাপাতি সব দেবে আস্তে আস্তে।
এটা কি রে বুঝো রং?
এই কালো মিষ্টি,
এটা রং ও আতর।
বললাম তাও।
বড় হাঁড়িটা আলুগুলো থাক, দেখো বড় হাঁড়িটা এটা ভর্তি ভাত আছে আলুগুলো থেকে।
আলুগুলো করে দিই।
আর বন্ধ করে দাও। রায়তা করেছি, তো সবাই এখন খেতে বসেছে।
মা ওইটা বড়টা
যাই।
ও ওকে দেয় না। এই নে, যা ভাই মুখে নিবি, এখন হাত দিয়ে নাড়াচ্ছি।
না
হ্যাঁ
ওর সিস্টেম আলাদা।
ও নিরামিষ খাবে, তাই ওরটা এখনো হচ্ছে।
নিরামিষ খাবে
হুম, ও ডিম মাছ মাংস কিচ্ছু খায় না, খায় না।
কেন? কেন কোনো উত্তর না, একটা কারণ তো আছে।
ও বিরিয়ানি হয়েছে, এটা নিরামিষ।
আমার একটা বন্ধু ছিল, ও খায় কিসের জন্য? ওর মাকেও নিরামিষ খাওয়ায়, যেহেতু ও নিরামিষ বাজার করে নিয়ে আসে, এবার ওর মা তো বাধ্য হয়ে
অল্প শুধু রাইস দেওয়ার কিছু না।
তুই এদিকে আয়, ওদিকে পাখা চলবে না।
অল্প না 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 না।
এই যে মাম্পি দি পরিবেশন করতে বসেছে,
কিসের মাংস? কুকুর?
মুরগি আমার মনে হয় কি জানিস তো,
বলছে কুকুর।
কেন?
রাইস দেবো বললি কি বললি?
এই ফ্লেভার কোথাও পাই না।
আলু দে, আলু।
তুই ধরে নাও তুই।
পুদিনা যাবে না, যখন রিম্পিদি দোকান খুলবে তখন কাস্টমার কম হবে। এই যে এখন পরিবেশন করা হচ্ছে।
এরকম করলে কিন্তু আমি ফেলবো নিকো।
আর সঙ্গে চিকেন কারি মিকেন কারি কিছু নেই?
বাবা
তুই এটা খা ভাই,
কি খাচ্ছে?
ওই যে আমরা আলপনা দিচ্ছিলাম, আলপনার করি।
তো সারাদিন এভাবেই কাটালাম, তোমাদের সাথে শেয়ারও করলাম, দেখালাম তোমাদেরকে আমরা সারাদিন কী কী করেছি। আর এখন মোটামুটি তো বাজে দশটা, আর সবার মোটামুটি খাওয়া দাওয়াও হয়ে গেছে বেশিরভাগই। তো এখন খাচ্ছে হচ্ছে পিসির মানে পিসতুতো দাদা, দাদার বন্ধু আর হচ্ছে আমার মামা, তো ওরা খাচ্ছে। আমার মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড, তারপরে বোনের হাজব্যান্ড, আমার যে মামাতো ভাই বাকি ছিল মামাতো ভাই, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আমার পিসির বড় ছেলে আর আসেনি আজকে, তো চলো দেখাই।
বিরিয়ানিটা খুব ভালো হয়েছে। মাংস দিতে লাগবে না, একটু ভাত দিয়ে।
মামা খাও না, এ তোমাকে আর কি তুলবো, ইস ছি ছি ছি। আজকের এই দিনটা মোটামুটি খুব ভালোই কাটলো। অবশ্যই জানিও তোমাদের সবার কেমন কাটলো। আমার তো প্রত্যেক বছরই ভাইফোঁটার দিন খুবই ভালো কাটে, যে কোনো পুজো বা যে কোনো এর থেকে খুবই সারাদিন খুব আনন্দে কাটে। তো এরপরে ওদের খাওয়া হয়ে গেলে আমরাও খাবো, আর তারপরে আমি আমার ঘরে চলে যাব। আর তো জানোই তোমরা আমার এখান থেকে ঘরে যেতে দু মিনিটও লাগে না, তো চলে যাব। তো আজকে এখানে এখানেই এত অবধি, এখানেই আমার এই ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।